আপনাদের মিলতে পারে, আমার মিলে না। আমার সমাজের মানুষগুলার মিলতে পারে, আমার মিলে না। কেননা ওরা তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছে, আমার মতো তো গ্রাম গ্রাম গলি গলি চৈশা চৈশা দেখে নাই। আমি 15 বৎসর আগে ফিলিস্তিন দেখছি, 15 বৎসর আগে এই দুই চোখে দেখছি। ফিলিস্তিনের প্রত্যেক গলি সাক্ষী দিবে যে একে আমরা চিনি। আমার তো যুগ বিয়োগ মিলে না। ইব্রাহিম আলাইহিস সালাম তো ফিলিস্তিনেই ঘুমান, জাতির পিতা যা যিনি, খলিলুল্লাহ যিনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন আলা দোয়াহু আবি ইব্রাহিম, আমি আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফল। বুখারী শরীফে আছে, জিজ্ঞেস করেন। ওই ফিলিস্তিন মাটির সাথে মিশতেছে কেন? শুধু ইব্রাহিম আলাইহিস সালাম তো না, মুসা আলাইহিস সালাম তো ঘুমাইতেছেন ওইখানে ফিলিস্তিনে। আমি চিনি উনি কোথায় ঘুমান, আমি চিনি ওনার শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমান, আমি চিনি ওনার শিষ্য ছাত্র ইউশা বিন নুন আলাইহিস সালাম কোথায় ঘুমান, আমি চিনি 70 জন নবী কোথায় ফিলিস্তিনে ঘুমান, আমি চিনি 45,000 সাহাবা কোথায় ঘুমান। তার ভিতরে উল্লেখযোগ্য তিনজন, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আমি অহংকার করে বলতেছি না, আপনি যায়া কবরে জিজ্ঞাসা করেন, যদি সিস্টেম থাকে যে এই লোকটা আসছিল কিনা, সালাম আর সেলুট দিছে কিনা, কবর বলবে আসছিল। ফিলিস্তিন কেন মাটির সাথে মিশে যেতেছে? মিশবে না তো মিশবে না কেন? যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন, হায় হায় হায়, আল্লাহ কিয়ামতের দিন নবীদেরকে সশরীরে জীবিত করবেন, কিন্তু এর আগে আরেকবার করছেন বন্ধুর মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীকে আল্লাহ সশরীরে একত্রিত করছেন আর বাইতুল মুকাদ্দাসে সম্মেলন করছেন, সম্মেলন মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, তারপরে বিদায় নিয়ে আরশের দিকে টেক আপ করছেন। ওইখানে কেন বোম ফাটে? কেন মুসলমানের দুরবস্থা? হবে না তো হবে না কেন? কেন হবে না? বেশি তো চান না আমাদের কাছ থেকে।
বেশি তো চান নাই, একরকম তো চান নাই। যা ধনীর কাছে চাইছে তা গরিবের কাছে চান নাই, যা শিক্ষিতর কাছে চাইছে তা অশিক্ষিতর কাছে চান নাই, যা পুরুষের কাছে চাইছে তা নারীর কাছে চান নাই, যা শাসকের কাছে চাইছে তা শাসিতর কাছে চান নাই, যা ব্যবসায়ীর কাছে চাইছে সাধারণ মানুষের কাছে তা চান নাই। বলুক ওলামা চাইছে কিনা? বলুক, সবার কাছে একরকম চাইছেন? সবার কাছে তো একরকম চান নাই। এই জন্য আসেন, শেষ কথায় চলে আসছি। নিজেকে দামি বানায় যেতে হবে। এই জন্যই আপনার আমার অস্তিত্ব, এই জন্যই আপনার আমার উপরে 24 ঘন্টা আপনার আমার উপরে বাজেট। 24 ঘন্টা আল্লাহ ব্যয় করতেছে, 24 ঘন্টা। রাগ হেন না, পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো না, পানির দামে, পানির দামে ঘর বাড়ি লেংটি পর্যন্ত পরার সুযোগ হতো না। লেংটি, লেংটি চিনেন? যেটা দিয়ে শুধু লজ্জাস্থান ঢাকা যায়। ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো, 16,500। আমরা 550 লিটার অক্সিজেন নেই ডেলি। ভালো মতে বোঝেন ধামরাইয়ের মানুষ, ভালো মতে বোঝেন, এটা আল্লাহ।